হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিল, তো mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিল কিন্তু মুম্বাইয়ের দিকে যেতে চলেছে, মানে মুম্বাই mohunbagan ছেড়ে মুম্বাই সিটি এফসিতে যেতে চলেছে। ব্যাপারটা কি হয়েছে, তো এই সিজনের শেষেই কিন্তু মানে ট্রান্সফার উইন্ডো চালু হলেই কিন্তু mohunbagan শিবির কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে দল থেকে কাটছাট করে দেবে, মানে বাদ দিয়ে দেবে। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি একটা অফার দিয়েছে যে ব্র্যান্ডন হ্যামিলকে দলে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি যদি ব্র্যান্ডন হ্যামিলকে দলে নিতে চায় কোনো রকম প্রবলেম হবে না, কারণ mohunbagan তাকে পুরোপুরি ছেড়ে দিচ্ছে, পুরোপুরি ব্র্যান্ডন হ্যামিল হয়ে যাচ্ছে ফ্রি এজেন্ট। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি কিন্তু খুবই সহজে খুবই কম দামেই কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে তাদের দলে পেয়ে যাবে এবং ব্র্যান্ডন হ্যামিল কিন্তু মুম্বাই সিটি এফসি ডিফেন্সে মানে খেলবে এবং তার সঙ্গে মুম্বাই সিটি এফসির ডিফেন্সও শক্তিশালী হবে। মুম্বাই সিটি এফসির জার্সির গায়ে কিন্তু নেক্সট মরশুমে কিন্তু আমরা ব্র্যান্ডন হ্যামিলকে দেখতে পারি এবং এটাই কিন্তু কনফার্ম আপডেট যে মুম্বাই সিটি এফসি mohunbagan যদি ছেড়ে ব্র্যান্ডন হ্যামিল কোনো দলে যায় সেটা কিন্তু মুম্বাই সিটি এফসি হতে চলেছে। বেশিরভাগ চান্স আছে মুম্বাই সিটি এফসি যাওয়ার, কারণ মুম্বাই সিটি এফসি mohunbagan এর প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিলকে অফার দিয়ে দিয়েছে এবং ব্র্যান্ডন হ্যামিল কিন্তু mohunbagan ছেড়ে দিচ্ছে। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে দলে রাখতেও চায় না কোনো রকমই। তো এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, একটা বিদেশি আপডেট নিয়ে কথা বলবো। তো এই প্লেয়ারটা নিয়ে আগে নামটা তুলে নিই। তো অ্যান্ড্রো ফন্টাস এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত একটা বিদেশি প্লেয়ার, সেন্টার ব্যাকের, 34 বছর বয়স প্লেয়ার। এই প্লেয়ারটা MLS ক্লাবে খেলেছে, তার সঙ্গে MLS-এর কালক্রাস সিটি এফসি ক্লাবে কিন্তু খেলেছে এবং মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা এবং বার্সার হয়ে কিন্তু মানে বার্সার হয়ে কিন্তু 16টা ম্যাচ খেলেছে। তার সঙ্গে কিন্তু অসাধারণ তার পারফরমেন্স রয়েছে, একদম বড় মানের বিদেশি, মার্কেট ভ্যালু কিন্তু 3.6 কোটি টাকা। এই প্লেয়ারটাকে কিন্তু east bengal এফসি ট্রান্সফার মানে east bengal এফসি কিন্তু টার্গেট করেছে দলে নেওয়ার জন্য। তো এই বিদেশি প্লেয়ারটাকে যদি east bengal এফসি যদি পুরোপুরি কনফার্ম করতে পারে তাহলে দুর্দান্ত একটা বিদেশি কিন্তু ইস্টবেঙ্গলে ঢুকতে চলেছে বলা যায়। কারণ এই বিদেশি প্লেয়ারটা কিন্তু MLS-এর যে ক্লাব কালক্রাস সিটি, এই 2024-এ কিন্তু 31শে জুনের মধ্যে কিন্তু তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে যাবে। এই প্লেয়ারটাকে কিন্তু east bengal এফসি কিন্তু অবশ্যই টার্গেট করেছে। যদি পুরোপুরি কনফার্ম করে নিতে পারে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু দুর্দান্ত একটা সাইনিং হবে বলে আমি মনে করি এবং ভালো সাইনিং হবে, কারণ এরকম প্লেয়ার কিন্তু খুব একটা ফ্রি এজেন্ট পাওয়া যায় না।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটাও। মুম্বাই সিটি এফসি প্লেয়ার টিরি, ডিফেন্সের তাকে স্তম্ভ বলা হচ্ছে। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার, ডিফেন্সের প্লেয়ার টিরি, তার সঙ্গে কিন্তু আরও 2 বছরের চুক্তি মুম্বাই সিটি এফসি বাড়াতে চলেছে বা বাড়িয়ে নেবে ট্রান্সফার উইন্ডো চালু হলেই, কারণ champion team, ISL champion team এবং ডিফেন্স দুর্দান্ত ডিফেন্স করেছে। সেক্ষেত্রে এই মুম্বাই সিটি এফসি টিরির সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিচ্ছে এবং টিরি কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু আরও 2 বছর তাকে খেলতে দেখা যাবে। এবং মুম্বাই সিটি এইটার জন্য কিন্তু মুম্বাই সিটি ফ্যানের জন্যও কিন্তু বড় সুখবর যে টিরি কিন্তু আরও 2 বছর মুম্বাই সিটি এফসিতে খেলছে। তো দেখা যাক কতদিন কি কন্টিনিউ করতে পারে। এবং মুম্বাই সিটি এফসিতে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল, টিরি ডিফেন্সের আমরা জড়ি দেখতে পারি নেক্সট মরশুমে। তো এবার একটা অন্যরকম একটা কথা বলবো। তো আগের ভিডিও একটা আমি ছেড়েছিলাম, সেখানে কিন্তু একজন কমেন্ট করেছে, তো আমাকে বলেছে নাকি আমি নাকি টুকলি করে অন্য লোকের ভিডিও টুকলি করে বানাচ্ছি, মানে আপডেটগুলো। তো টুকলিটা কি? একই তো আপডেট সবাই দিচ্ছে, কোনো কারোর যদি চোট লাগে সেই প্লেয়ারটার চোট লাগার আপডেটটা কিন্তু সবাই দিচ্ছে, এবং যার চোট লেগেছে তাকে কি চেঞ্জ করে অন্য কারোর চোট লেগেছে মিথ্যে কথা বলে আপডেটটা দেবে? কোনো রকম এরকম কেউ কারোর টুকলি করে আপডেট দেয় না, কেউ কারোর টুকলি, যে যার নিজের মতো আপডেট করে, যে আপডেটটা আসে সবার কাছে অফিসিয়ালিভাবে সেই সব ইউটিউবারের কাছে আসে, সবাই একই আপডেট দেয়। তাই জন্য তোমরা ভাবছো আমি টুকলি করে আপডেট দিচ্ছি, তোমরা সবাই নয়, বেসিক্যালি একজন যার কমেন্ট এখানে দিয়েছি এবং উল্টো পাল্টা সে কমেন্ট করছে। তো এরকম সাবস্ক্রাইবার আমার দরকার নেই, সোজা আমার চ্যানেল থেকে বেরিয়ে যাও, এইসব আমার সাবস্ক্রাইবার দরকার নেই, ফালতু কমেন্ট সব একদমই পছন্দ করি না। তো যাই হোক, বাহ, এইটুকুই আজকের আপডেটটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।